ভুয়ো কাগজপত্র তৈরি করে একশো বিঘা জমি নিজের নামে দখল করার চেষ্টার অভিযোগ উঠল এক প্রমোটারের বিরুদ্ধে। অভিযোগ, মৃত ব্যক্তির নামে ভুয়ো দলিল দেখিয়ে তিনি জমির মালিকানা দাবি করছেন, যা নিয়ে চরম উত্তেজনা ছড়িয়েছে ঝাড়গ্রামের আমডিহা গ্রামে। গ্রামবাসীদের অভিযোগ, ওই ব্যক্তি স্থানীয় নয় এবং তার জমির কোনো নির্দিষ্ট সীমা বা অবস্থান নেই। জমি ক্রয়ের সময় কোনো ধরনের ডিমার্কেশন করা হয়নি, অথচ হঠাৎ করেই তিনি এসে জমি চিহ্নিত করতে শুরু করেছেন। এ বিষয়ে স্থানীয়দের সন্দেহ, পুরো বিষয়টি পরিকল্পিত এবং বেআইনি। আর অভিযোগ, মৃত ব্যক্তির নামে নকল দলিল বানিয়ে জমি নিজের নামে দেখানোর চেষ্টা চালাচ্ছেন অভিযুক্ত প্রমোটার। এই জমির একাংশের উপর রয়েছে সরকারের সেচের ক্যানেল, গ্রামবাসীদের ব্যবহৃত রাস্তা ও খেলার মাঠ। শতাধিক বছর ধরে এই জমিতে কৃষিকাজ করে আসছেন স্থানীয়রা। তাদের প্রশ্ন, এতদিন যে জমি গ্রামবাসীর ব্যবহারেই ছিল, সেখানে হঠাৎ করে একজন ব্যক্তি মালিকানা দাবি করেছেন কিভাবে? ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে বিক্ষুব্ধ গ্রামবাসীরা তাদের ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। গ্রামবাসীদের দাবি, এত বড় পরিমাণ জমি কোনো ব্যক্তির নামে এককভাবে থাকা নিয়ম বহির্ভূত। বিষয়টি নিয়ে গোটা গ্রাম জুড়ে চাপা উত্তেজনা এবং অসন্তোষ সৃষ্টি হয়েছে। গ্রামবাসীরা প্রশাসনের কাছে অবিলম্বে তদন্ত এবং দোষীর বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি তুলেছেন। ঝাড়গ্রাম জেলা শাসক সুনীল আগরওয়াল বললেন, বিষয়টি নিয়ে প্রশাসন এবং ভূমি দপ্তরের পক্ষ থেকে তদন্ত চলছে।
আমাদের গ্রামবাসী, আমাদের আজ একশো বছর আমাদের পূর্বপুরুষ সবাই উম, ভোগ করেছে এই জায়গা, এবং আমি তাদের ছেলে, আমিও এই, উম, এই দখলদারি করতে এসেছিলাম। এবং আমাদের এইখানে সামন্ত বলে একজন দালাল এসে এইখানে টাকা ছড়িয়ে কিছু কিছু লোককে টাকা দিয়ে আহ, আমাদের গ্রামের উম, এবং আহ, এই জায়গাটার উপর আহ, জোরজবস্তি দখলদারি চালায়। তাতে আমরা বাধা দিই। বাধা দেওয়ার কারণে আমাদের আমাদেরকে কেস দেয়, নানা রকম দু তিনটা কেস হয়ে গেছে প্রায় আমার নামে, এবং আমাদের গ্রামবাসী তিরিশ জনের নামে উম, চার পাঁচটা করে কেস হয়ে গেছে। আহ, আমরা স্বাধীন জিনিস চাইছি, সঠিক কাগজ দিয়ে দিয়ে দেখিয়ে যদি জায়গা কারো থাকে নিয়ে নোক, কিন্তু এই উম, দালালকে দিয়ে বেআইনিভাবে এই জায়গা আমরা দিতে নারাজ।
তোমরা কি চাইছো? কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তো বলছে যেখানে কোনো রকম ভাবে জমির দখলদারি বা জমি জবরদখল বা কোথাও ভুয়ো জমির কাগজ তৈরি করে দখলদারি করা যাবে না, সে জায়গায় কি মনে হচ্ছে?
এটা তো হচ্ছে স্যার, জবরদস্তি দ- দখল করছে আইন এ, প্রশাসন দিয়ে জবরদস্তি দখল করছে প্রশাসন।
আপনারা কি চান?
আমরা চাইছি ওর যদি সঠিক জিনিস থাকে আমাদের কোনো জোর জবরদস্তি করার দরকার নেই, আমরা ছেড়ে দেবো। আমাদের অধিকারটুকু চাইবো, যা- যেটা চার আর সব ছেড়ে দেবো। ন্যায় বিচার আছে।
কি নাম?
নবীন মাহাতো।
চন্দন মাহাতো।
কি অবস্থা জায়গাটা?
অবস্থা, গ্রামের লোক কিছু লোক, আমাদের কিছু লোক হয়তো বাবুর কাছে পয়সা নিয়ে রেখে নিয়েছে, তারা ফিল্ডে আসে নাই। আর যারা আসছে তারা জায়গা পায় নাই আর পয়সা লেই নাই। তার বললে পুলিশ, আমরা অনেকদিন চাষ করছি, প্রায় আমাদের বাপ ঠাকুরদার সব মরে গেল চাষ করছি। চাষ করার পরেও এখন দেখছি ওরা বিক্রি হয়ে গেছে জায়গা।
কিভাবে বিক্রি হয় জায়গার কি কাগজপত্র রয়েছে কোনো?
কাগজপত্র কিছু নাই, বলছে আছে। কালকে পুলিশ বললো, কালকে পুলিশ বললো আমাকে, বড় বললো যে কোর্ট অর্ডার থেকে নিয়ে এসছি আমরা, এমনি আমরা আসি নাই। প্রশাসন প্রশাসন বললো কাল আমাকে যে কোর্ট অর্ডার থেকে নিয়ে এসেছি আমরা, কোর্ট অর্ডার নিয়ে আমরা কাজ করছি, এখন আমরা কাজ করতে হবে।
অর্ডারের কাগজপত্র কিছু দেখিয়েছে?
না না না,
তাহলে কি এখানে পুরোটাই ভুয়ো কাগজপত্র দিয়ে যা ইচ্ছা তাই করে?
হ্যাঁ, পুরোটা ভুয়া।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের জায়গা মতো থাক, যেমন ভাবে চাষবাস করছি সেভাবে করবো।
কি নাম?
আমার নাম চন্দন মাহাতো।
হ্যাঁ, এই অভিযোগটা পেয়েছি, আহ, তদন্ত করা হচ্ছে।
হ্যাঁ।
কার কি আছে না আছে কাগজ দেখে সব বোঝা যাবে, ক্লিয়ার কাট।
হ্যাঁ।
যেগুলো দাবি করতে হবে না, আমরা তদন্ত করে দেখছি।
হ্যাঁ স্যার, একটা জিনিস, এখানে তো একশো বিঘের জমি রয়েছে, একশো বিঘের জমি কি কারো হতে পারে? এ- এরকম তো সরকারি ইয়েতে নেই তো কোনো তথ্য।
না, সে সে তো সিলিং এ লিমিট আটকে যাবে। এখন কি বিষয় আছে কি না আছে পুরো কাগজ না দেখলে বা ইনকোয়ারি না করলে, রেকর্ড না দেখলে বোঝা যাবে না।
হ্যাঁ।
সেটা তদন্ত করলে পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে।
Okay sir, thank you sir, thank you sir.
আপনি কি ওয়েল্ডার, আমিন সার্ভেয়ার অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট হাউস ওয়্যারম্যান ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine. ভর্তি চলছে। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ।
পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.